আসসালামু আলাইকুম। আগামী ১০এপ্রিল থেকে এসএসসি পরীক্ষা এবং দাখিল পরীক্ষা, এসএসসি সাধারণ যে শিক্ষা ব্যবস্থা সেটা, আর মাদ্রাসা শিক্ষায় হলো এসএসসি লেভেলে সেটা হলো দাখিল পরীক্ষা, একই সময়ে ১০এপ্রিল থেকে শুরু হবে আগামী বৃহস্পতিবার। আজকে হলো মঙ্গলবার, that means মধ্যখানে একদিন আছে, কালকে বুধবার, পরের দিন, অর্থাৎ আগামী একদিন পরেই এই এসএসসি এবং দাখিল পরীক্ষা সারা বাংলাদেশে শুরু হবে। এই ৯টি বোর্ডের প্রায় ১৯,২৮,২৮১ জন পরীক্ষার্থী এখানে পরীক্ষা দেবে। ১৯,২৮,২৮১ জন এসএসসি পরীক্ষা দিবে। আর দাখিলেও অনেক স্টুডেন্ট আছে। সেখানে মাদ্রাসা বোর্ডের অধীনে যে পরীক্ষাটা হচ্ছে সেই পরীক্ষাটা শেষ হবে ১৫ তারিখে, আর এসএসসি হবে ১৩ তারিখে। এখানে আমি কথাটা বলতে চাচ্ছি, যাদের এই ছেলে মেয়ে এবার পরীক্ষা দিবেন, সবারই একটা যে মানসিক এখন একটা টেনশন আছে। এই সময়ে যারা বাবা মা আছেন, যারা বড় ভাই আছেন, অভিভাবক আছেন, তারা একটু সাহস দিবেন। আর স্যাররা তো অবশ্যই তাদেরকে বেশ সাহস ভরসা দিয়েছেন। পড়ালেখা যা হয়েছে তো হয়েছে, এখন অত টেনশান নেওয়ার দরকার নেই, সেগুলো একটু রিভাইজ দিয়ে চোখ বুলাবে এবং স্বাভাবিক পরিবেশে চলবে। কারণ এই বয়সে আছে ছেলে মেয়েদের একটু টেনশন থাকার কথা, আমাদেরও যেরকম ছিল যে সবাই পড়ালেখা হয়েছে কিন্তু হঠাৎ করে মনে হলো আমার মাথার মধ্যে কিছু নেই। আসলে সবই আছে, পরীক্ষার হলে মাত্র কয়েকটা প্রশ্ন তো, কারণ বই হলো অনেক বিশাল, তো সেখানে সব মনে রাখা সম্ভব না, কিন্তু তার মধ্যে যেগুলো মানে আসবে সেগুলি সবাই পরীক্ষা অ্যাটেন্ড করতে পারে। কিন্তু তারপরে একটা টেনশান যে থাকে, বাবা মাদেরও থাকে যে আমার ছেলে জানে কী করে, এগুলি নিয়ে টেনশন করা দরকার নেই। মানে যেরকম সে সারা বছর কৃষিকাজের মতন লেখাপড়া করেছে, অর্থাৎ যতটুকু ভালো খামার ততটুকু রেজাল্ট আসবে, এটি স্বাভাবিক। যে ভালো খামারই না, জমি চাষ করতে জানে না, তার রেজাল্ট তো স্বাভাবিক বলতে তার ফসলও সেরকমই হয়। যাক, আমরা চাই সবারই ফসল ঘরে উঠুক এবং ভালো ফসল উঠুক, সবাই ভালো রেজাল্ট করুক। কিন্তু আমার প্রশ্নটা এখানে অন্যভাবে, যে এই যে পাবলিক পরীক্ষাটা, এটার এত হাঁকডাক কেন? এটার জন্য একটা স্টুডেন্টের পিছনে মানে মানে তিনজন, চারজন, পাঁচজনও যায়, বাবা মা যায়, আর বাবা ব্যস্ত থাকলে কিংবা জবে থাকলে মা যান, মা আরও দু একজন নিয়ে যান, ভাই ব্রাদার যান, বন্ধু বান্ধবও যায়।
এবং হলের চারদিকে, অর্থাৎ যেখানে পরীক্ষা হয় চারদিকে বিশাল সমারোহ থাকে। কেন, দরকার কি? এই ছেলেটা 2টি বছর নবম এবং দশম শ্রেণীতে পড়েছে, এই ছেলে মেয়ে 2টি বছর পড়েছে, তো তারা 2 বছর পরে একটা পরীক্ষা দিতে যাবে, কি তারা শিখেছে সেইটাই তো, আর তো কিছু না। এটা তো চাকরিরও না, অন্য কিছু না, জীবন মৃত্যুর খেলাও না, এটাকে স্বাভাবিক নিতে হবে। আবার সরকারের পক্ষ থেকেও এই জিনিসটাকে একদম হালকা করার জন্য চেষ্টা করা উচিত ছিল। এই যে মনে করেন যতদিন পরীক্ষা চলবে তার পাশে ফটোস্টেট মেশিন চলবে না। কেন চলবে না? কেন চলবে না? পরীক্ষা হল যদি নিয়ন্ত্রণে থাকে, পরীক্ষা যারা ভিতরে দায়িত্ব পালন করবেন, যারা মানে হল পরিদর্শক থাকবেন, টিচাররাই তো থাকেন, তারা নিশ্চয়ই দায়িত্বশীল। তারপরে বাইরে যেই জায়গায় হয়, এটা তো উন্মুক্ত জায়গা হয় না, একটা স্কুলের ভিতরে হয়, তো চারিদিকে বাউন্ডারি দেওয়া আছে। বাউন্ডারি ছাড়া স্কুল এখানে এখন বাংলাদেশে আছে কিনা ঠিক জানি না। তারপরে সেখানে সামান্য কিছু যদি পুলিশ থাকে, মানে অন্য কোনো ঘটনা ঘটে কিনা সেই জন্য নিয়ন্ত্রণ করার জন্য সেখানে কয়েকজন পুলিশ থাকলেই 144 ধারা জারি করেছে। আসলে 144 ধারা জারি করার প্রয়োজন পড়ে না। কেন অনাহুত 144 ধারা জারি করে? এখানে কি কোনো চুরি ডাকাতি কিছু হবে? কিন্তু তারপর আমাদের করতে হয়। কারণ কি, আমরা যারা দর্শনার্থী, আমরা যারা ওই অভিভাবক, তারাই নানান ধরনের উৎপাত সৃষ্টি করি এই হলগুলির বাইরে। এক সময় ছিল যে হলের বাইরে থেকে নকল দিত, নকল সাপ্লাই হতো। এখন তো এগুলি নাই, ছেলেমেয়েরা অনেকটা ভুলে গেছে নকল কাকে বলে, এগুলো আসলে ভুলেই গেছে। এবং এখান থেকে একটু দূরত্ব বজায় রেখে এই যে 144 ধারা এবং গার্ডিয়ানদেরকে মানে উৎসাহিত করা আসার জন্য, এগুলি নিরুৎসাহিত করা, তারপরে ফটোস্টেটের মধ্যে চলবে, এটা বিজনেস, কোচিং সেন্টার মধ্যে চলবে, এটা বিজনেস। এই করে তো সরকার যেখানে চাকরি দিতে পারে না, সেখানে কোচিং সেন্টার, ফটোস্টেট মেশিন বন্ধ করা দরকারটা কি? ওরা তো তাদের ইনকাম, ডেলি ইনকাম, তা আপনার পয়সা দিবেন? সরকার কি পয়সা দিবে তাদেরকে? তারা যে ইনকামটা করতো, কোচিং সেন্টারওয়ালা যে ইনকামটা করতো তার পয়সা দিবেন? কিংবা কোচিং সেন্টার যারা ফটোস্টেট করেন তাদের দোকান বন্ধ থাকবে, সে আপনার ওই দিনের তার যে সংসারের খরচ। একজন যে ফটোস্টেটের ব্যবসা করে সে কি কোটি টাকার মালিক, লক্ষ টাকার মালিক? সে তো দিন আনে দিন খায়ের মতো। যে কোচিং সেন্টার করে সে কি অনেক বড় কিছু? এগুলো তো আমাদের বুঝতে হবে। তো আমার মানে সোজা সাপটা কথাটা এইটি যে পরীক্ষা, পাবলিক পরীক্ষা নামে যে পরীক্ষাগুলো হয় সেখানে এরকম মানে কেন থাকবে? আমাদের সময় তো আমরা পরীক্ষা দিয়েছি, কই আমাদের সময় পরীক্ষা দিয়েছি। আমার এসএসসি পরীক্ষার সময় 1975 সালে আমি তো মানে এই 2 মাইল হেঁটে আমি আমার বন্ধু একই গ্রাম থেকে দুজন না তিনজন পরীক্ষা দিলাম। আমরা মেঠো পথ দিয়ে হেঁটে হেঁটে গিয়ে তারপরে পরীক্ষা দিয়েছি। সাথে ভাইও যায় নাই, বোনও যায় নাই, মা তো প্রশ্ন না, বাবা তো প্রশ্ন ওঠে। তারপরে ইন্টারমিডিয়েট আমি ঢাকায় পরীক্ষা দিলাম। আমার হল ছিল, হল পরে আমি কবি নজরুল স্টুডেন্ট, আমার পরীক্ষার সেন্টার ছিল জগন্নাথ কলেজ। তখন জগন্নাথ কলেজে আসছি, কই আমার সাথে কেউ ছিল না, ইভেন জানেও না যে আমি পরীক্ষা দেবো। কবে গিয়া একবার বলে আসছি আমার অমুক তারিখে পরীক্ষা।
মা একটু দোয়া করেন, ব্যাস এতটুকুই। ও বাবা মা বলতো যাও ইনশাল্লাহ তুমি ভালোই করবো পড়ালেখা, তুমি যেহেতু করো। এখন আমি পড়ালেখা যতটুকু করেছি ততটুকু রেজাল্ট পেয়েছি, তা আমার পিছনে তো কেউ ছিল না। এখন কেন একটা ছেলে মেয়ের পিছনে এরকম বাবা মা ভাই ব্রাদার গার্ডিয়ান বন্ধু বান্ধব সব কিছু যেতে হবে কেন? আর নকল যেহেতু নকলের উৎসব হয় না, ওখানে গিয়ে আমার লাভটা কি? ছেলে পরীক্ষা দিয়ে চলে আসবে চুপচাপ। তারপরে পুলিশের এত মানে পুলিশের তো আরও কিছু কাজ আছে নাকি? একটা পরীক্ষা, একটা পাবলিক পরীক্ষা, লেখাপড়ার জায়গা, সেখানে কেন পুলিশ যাবে কেন? আমরা কি বর্বর জাতি হয়ে যাচ্ছি দিন দিন? আমরা কবে এই জায়গা থেকে মুক্ত হব? পরীক্ষা নিবে শিক্ষকরা, পরীক্ষা নেবে শিক্ষকরা, মানে কোশ্চেন তৈরি করবে শিক্ষকরা, এবং এটার জন্য একটা বোর্ড আছে। বোর্ড অনেকগুলো নীতিমালা দিয়ে দিয়েছে, অনেকগুলো নিয়মকানুন দিয়েছে, এই এই করা যাবে না, আধা ঘন্টা আগে আসতে হবে, পরে যদি আসে রেজিস্ট্রেশন করতে হবে ইত্যাদি। এত কাহিনী কি ইচ্ছা কি? পরীক্ষা স্বাভাবিক, যত আপনার যে কোনো জিনিসকে যত গুরুত্ব দিতে দেবেন ততই বিপদ হবে, গুরুত্ব কম দিবেন ভালো হবে। তা আমরা চাই যে একটি স্বাভাবিক পরিবেশে স্কুল কলেজে যে পরীক্ষাগুলো, যেমন এসএসসি স্কুল নেবে, স্কুলের টুরের দায়িত্ব, এখানে এত মানুষ যাওয়া দরকার না, পুলিশের দরকার নাই, 144 দ্বারা দরকার নাই, ওখানে ফটোস্টেট মেশিনও, তারপরে মেশিন বন্ধ করে দেওয়া, তারপরে মনে করেন যে কি কোচিং সেন্টার বন্ধ, এগুলি আসলে হলো কি, যারা যেই সরকার দুষ্কর্ম করে তাদেরই এই সমস্ত কাজগুলো করে। কোনো সরকার যদি দুষ্কর্ম না করে তাহলে এগুলির দরকার নেই, কারণ টিচাররা কোনোদিনও একটা নিজে গিয়ে একটা স্টুডেন্টকে নকল দিতে পারে না। একজন হেডমাস্টার ওখানে দায়িত্ব থাকবেন, হেডমাস্টার কখনোই চাইবে না তার সেন্টারটা কোনো অকারেন্স ঘটুক। এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তাই সব কিছু মিলিয়ে আমরা চাই যে স্বাভাবিকভাবে ডেলি যেমন স্কুল কলেজে ছেলেমেয়েরা যায়, তেমনি তারা যাবে স্কুলে পরীক্ষা দেবে। তারা তো ক্লাস 1-2 থেকেই তো আমরা পরীক্ষা দিতাম, এখন বুঝি 3 থেকে পরীক্ষা শুরু হয়েছে। যাই হোক আর কি, যাই হোক, আমরা তো স্কুলে পরীক্ষা দিই, তিনবার পরীক্ষা, বার্ষিক পরীক্ষা, ষান্মাসিক পরীক্ষা, তারপরে মানে প্রথম সাময়িক পরীক্ষা, দ্বিতীয় সাময়িক পরীক্ষা, তারপরে ফাইনাল পরীক্ষা। আমরা তো এরকম তিনটা পরীক্ষা দিয়ে আসছি, কই আমাদের সাথে কেউ ছিল না? ওইটাও তো পাবলিক পরীক্ষার মতো নেই, তাই না? কই সেখানে তো পুলিশের দরকার ছিল না। তাহলে এসএসসি পরীক্ষার ক্ষেত্রে কেন পুলিশের দরকার পড়ে? তারপরে যে প্রশ্নপত্র প্রণয়ন করা, প্রশ্নপত্র সংরক্ষণ করা, এটা কার দায়িত্বটা কার? এই দায়িত্বটা বিজি প্রেস নিবে, এখানে সরকারি লোকজন, সরকারি প্রতিষ্ঠান। তারপরে বোর্ড নিবে, বোর্ডের সাথে সম্পৃক্ত থাকবে যারা যে যে জেলায় পরীক্ষা হবে, যে জেলা প্রশাসন, জেলা প্রশাসনের পুলিশ, তারা সঠিক মতো দায়িত্ব পালন করবে। আর যেই টিচাররা হলে নিয়ে যাবেন সেদিন পুলিশের সাথে যাবেন, তারা সৎ হলেই তো হয়ে গেল, তাহলে তার এত হাউকাউয়ের দরকার পড়ে না। তাই আমি কথাটা এইটি বলছি যে পরীক্ষাটা স্বাভাবিক পরীক্ষা যেমন আমরা ক্লাসে দিই, এই এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা এরকম স্বাভাবিক পর্যায়ে হওয়া উচিত। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।